গেদু, তোকে মধ্যে কেউ যদি আমার রাগ উঠাতে পারে তার এই পাঁচশো টাকা দেবো।
अच्छा।
উঠা রাগ উঠা। কিরে উঠা রাগ উঠা। আচ্ছা টাকা রেস কে? উঠা উঠা রাগ উঠা। কিরে টাকা রেস কে? উঠা রাগ উঠা। আমারও তো রাগ টাগ না, তোরা যদি চাস আরো পাঁচজন আনতে পারিস। রানি আমার রাগ উঠা, উঠাই দেখা দিন। এ পাঁচশো টাকা দেবো, পাঁচশো টাকা উঠা।
ठीक है।
ওকে খালি হাসে। তুই কি হাসতি কয়েছি? রাগ উঠা। ওরে আমার রাগ উঠা, আমার রাগ টাগ না, উঠা। আরে ওরে রাগ উঠা, আমার রাগ উঠা। ওরে পাঁচশো টাকা তো, পাঁচশো টাকা আমার রাগ উঠা, রাগ উঠা। ওরে বাবা রে, মেজাজটা ঠিক তাই মাথা মতি গরমই যায় না। ওরে রাগ উঠা আমার।